হ্যালো, আরেকটা নতুন টপিক নিয়ে আলাপ করছি। আমি doctor Morshed, cardiologist, New York City থেকে। আজকে একটা নতুন রিসার্চ দেখলাম, যারা উইকেন্ডে স্লিপ একটু দেরি করে ঘুমায়, এক ঘন্টা বা দেড় ঘন্টা বেশি ঘুমায়, তাদের ক্ষেত্রে দেখা গিয়েছে তাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ কম হয়ে থাকে। আমরা সাধারণত উইকডেতে বিভিন্ন ব্যস্ততার জন্য ঠিকমতো ঘুমাতে পারি না, means seven to nine hour যে ঘুমের প্রয়োজন হয় সেটা ঘুমাতে সেরকম ঘুমাতে পারি না। তাছাড়া যাদের ঘুমের একটু সমস্যা আছে তাদের ক্ষেত্রে তো আরও ব্যাপক সমস্যা। তো উইকেন্ড যখন আসে তখন আপনারা চেষ্টা করবেন যাতে একটু বেশি ঘুমাতে পারেন, যাতে সারা সপ্তাহের ঘুমটা কিছুটা হলেও আপনি রিকভার করতে পারেন এক্সট্রা ঘুমানোর মাধ্যমে। তো এতে আপনার শরীরগতভাবে অনেক উপকার পাবেন এবং এই উইকেন্ড যে একটু স্লিপ বেশি করতেছেন সেটি আপনাকে আপনার হেলথকে আরও ভালো রাখার ব্যাপারে সহায়তা করবে। তো চেষ্টা করবেন সবসময় যাতে অন টাইমে ঘুমাতেন, অন টাইমে উঠতে, যাতে বাড়ির সার্কেডিয়ান রিদমটা যাতে ঠিক থাকে। এছাড়া যে সমস্ত স্লিপ হাইজিন মেনটেন করা দরকার ভালো ঘুমের জন্য সেটা অবশ্যই মেনটেন করবেন। কোনো কারণে যদি আপনার যদি মনে করেন যে স্লিপটা ঠিকমতো হচ্ছে না, উইকেন্ডে একটু বেশি ঘুমিয়ে হলেও অন্তত কিছুটা পূরণ করার চেষ্টা করবেন। Thank you.